এই যে গাড়িটা পার্সোনাল ব্যবহারের, গাড়িটার প্রথমে লুকিংটা দেখাই। আর অনেকেই যারা পার্সোনাল গাড়ি খোঁজেন, মালিকানা গাড়ি খোঁজেন, তাদের জন্য। তারপরে গাড়িটার বিস্তারিত নিয়ে কথা বলি। এটা হচ্ছে পার্ল কালার। কন্ডিশনের কথা যদি বলি, মোটামুটি ফ্রেশ আছে। পার্সোনাল ইউজার গাড়িগুলো একটু টুকটাক কাজ থাকে, বাট এটাতে কতটুকু কাজ আছে আমি জানি না, তবে আপনারা দেখলে চেক করলে বাকিটা বুঝতে পারবেন। এবং আমার মনে হয় ফ্রেশই হবে। জাস্ট আমি যে ড্রাইভ দিয়ে আসলাম এতে কোনো সমস্যা পাইনি। সিএনজি করা আছে, 2003-এর মডেল টয়োটা প্রিমিও। পিছনে দেখাই, ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখাই, উডেন অ্যান্ড ব্ল্যাক কন্ডিশন আশা করি ভালো হবে গাড়িটার। পিছনের লুকিংটা, এই হচ্ছে পিছনের সিট, সিটগুলো ফ্রেশ আছে, অর্থাৎ সিট কাভার ইনস্টল করা আছে গাড়িতে। ডোর প্যাডগুলো, এই হচ্ছে ডোর প্যাড। গাড়ির কন্ডিশন আশা করি ভালো হবে। এবং টয়োটা প্রিমিও 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে গাড়িটা। আউটলুকিং ভালো আছে, অ্যালয় ইনস্টল করা আছে, টায়ারগুলো মোটামুটি ভালো আছে। আশা করি কম বাজেটে পাবেন গাড়িটা, যেহেতু পার্সোনাল ব্যবহারের গাড়ি। প্রাইজের কথা যদি বলি, কেমন হবে প্রাইস? 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, আর প্রাইসটা হবে 12,65,000 আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ থাকবে, কথা বলতে পারবেন। লোকেশন হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর। ফোন নাম্বার বিস্তারিত সব কিছু দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, ফোন করে বিস্তারিত জেনে নেবেন এবং দামাদামি করবেন, গাড়ি এসে দেখবেন। আর AutoS 360 থেকে এই ধরনের ভিডিও দেখতেই সাথেই থাকবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।